পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা দপ্তরের প্রেসিডেন্টের তরফ থেকে জানানো হয়েছে যে ক্লাস 11 এবং 12-এর একটা বড় রকম শিক্ষা ব্যবস্থায় রদবদল আনা হয়েছে। এবার থেকে 2024-25 তোমরা সেমিস্টার ওয়াইজ তোমাদের পরীক্ষা হবে। তোমরা এই রকম একটা পরিবর্তন পাচ্ছ। তো এই পরিবর্তনের জন্য তোমরা প্রস্তুত থাকো। মধ্যশিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে যে তাদের ধারণা যে শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের মধ্যে একটা বার্ডেন বা বোঝার কাজ করছে, সেটাকে লঘু করার জন্যই এই ধরনের সিদ্ধান্ত। তো তোমরা এই সিদ্ধান্ত থেকে এক ফোঁটাও ভয়ভীত হও না, কারণ তোমরা জেনে রাখবে যে যে সিদ্ধান্তই যেরকমভাবেই নেওয়া হোক না কেন, অবশ্যই ছাত্রছাত্রীদের হিত এবং ভালোর জন্যই নেওয়া হয়। তো তোমাদের প্রতি 6 মাস অন্তর একটা করে পরীক্ষা হবে। যেরকম গ্র্যাজুয়েশনে, মানে ক্লাস তোমরা 12-র পর 13, 14, 15 বলতে পারো, যেরকম হয়। তো যেরকম গ্র্যাজুয়েশনে তোমাদের সেমিস্টার ওয়াইজ ক্লাস করানো হয়, প্রায় প্রত্যেকটা ইয়ারে দুটো করে সেমিস্টার থাকে, তার মানে তোমাদের 3টে বছরে ছখানা সেমিস্টার হয়। এরকমই উচ্চ মাধ্যমিকেও ক্লাস 11-এ দুটো সেমিস্টার হবে, 6 মাস অন্তর অন্তর। একটা সেমিস্টার নভেম্বরে হবে, আর একটা সেমিস্টার সম্ভবত মার্চে হবে। আর সেরকমই আর একটা সেমিস্টার হবে তোমাদের নেক্সট ক্লাস 12-এ, আর একটা সেমিস্টার লাস্ট সেমিস্টার হবে তোমাদের ফাইনাল। ঠিক আছে? প্রত্যেক 6 মাস অন্তর অন্তর একটা করে সেমিস্টার হবে। তবে ঘাবড়াবার কিছু নেই, তোমাদের ক্লাস 11-এর সমস্ত সিলেবাসও বদল হচ্ছে এবং সে বিষয়ে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে জানানো হয়নি যে কী পরিবর্তন আনা হয়েছে এবং কি কি সিলেবাস তাতে রাখা হয়েছে। সেগুলো সম্ভাব্য এপ্রিল মাসে কোনো একটা সময় জানানো হবে, সেটাও আজকে এখনও পর্যন্ত পরিষ্কার নয়। যাই হোক, তোমরা মোটামুটি জেনে রাখো যে তোমাদের শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন আনা হচ্ছে। তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, ক্লাস 12-এ উঠেছো, তাদের কিন্তু পুরনো ব্যবস্থাতেই তোমাদের পরীক্ষা নেওয়া হবে, শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে। যারা 2024-এ মাধ্যমিক দেবে, অর্থাৎ যারা 2025-এ 11-এ উঠবে এবং মানে 11-এ পরীক্ষা দিয়ে 12-এ উঠবে 2025-এ, এবং 2026-এ যারা 12-এ পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু এই সেমিস্টার ব্যবস্থা চালু হতে চলেছে। অর্থাৎ নতুন বছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই ব্যবস্থা।
তো তোমরা এই শিক্ষা ব্যবস্থায় তোমরা তাহলে প্রস্তুত থাকো এবং সেই হিসাবে যেরকমভাবে সিলেবাস করানো হবে এবং সিলেবাস তৈরি থাকবে, সেইভাবে তোমাদের পড়াশোনা শুরু হবে। তোমাদের টেক্সটের ব্যাপারে কিছু এখনও বলা হয়নি, তোমাদের গ্রামাটিক্যাল পোর্শনও কীরকম থাকবে সেটাও বলা হয়নি ইংলিশের ক্ষেত্রে, প্লাস তোমাদের যে কীরকম রাইটিং সেকশন থাকবে সেটাও বলা হয়নি। সম্ভাব্য যেটা জানা যাচ্ছে যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের তোমাদের শুধু এমসিকিউ থাকবে এবং সেকেন্ড সেমিস্টার বা ফাইনাল সেমিস্টার ক্লাস 11-এর তখন তোমাদের সমস্ত রকম কোয়েশ্চেন ব্রড এবং শর্ট এবং তোমাদের 2 নম্বর 1 নম্বর সব মিলিয়ে মিশিয়ে কোয়েশ্চেন থাকবে। যাই হোক, এতটুকুই পর্যন্ত আপাতত জানা গেছে। তো নেক্সট আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ক্লাস 11-এ তোমরা পড়া শুরু করে দিতেই পারো, কারণ পড়া শুরু করতে গেলে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমরা কোনো রকম বই পাবে না। পুরনো বই কিন্তু পড়ার দরকার নেই, কারণ পুরনো বই তোমরা যা পড়াশোনা করবে সেগুলো কিন্তু সমস্ত বদলে যাওয়ার চান্স আছে। কোনো বই কিন্তু কোনো দিক থেকেই কোনো সময় খারাপ প্রমাণিত হয় না। যে কোনো বই তোমরা পড়তে পারো। এই সময় তোমরা আদার্স অন্য কোনো বই পড়তে পারো, গল্পের বই পড়তে পারো, কিন্তু টেক্সচুয়াল বইকে তোমরা অ্যাজ এ গল্প বা স্টোরি বা নলেজ বাড়ানোর জন্য পড়তে পারো, কিন্তু এই বুকস তোমাদের থাকবে তার কোনো মানে নেই, কারণ এই বই না থাকার চান্সই সর্বাধিক। তো যাই হোক, তোমরা নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যখনই আমি কোনো আপডেট পাবো তোমাদেরকে নেক্সট আপডেট দিয়ে দেবো। তাহলে ধন্যবাদ।